হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি তোমার চ্যানেলে শুধুমাত্র কেন তোমার কাজের ভিডিওস আসে, শেয়ার করতে পারো। তো আমিও ভাবলাম যে না ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে এবার থেকে একটু একটু করে শেয়ার করব। তো কাজের চাপে একদম করা হয় না, তো ভাবছি যে আজ থেকে মিনি ভ্লগ স্টার্ট করব। তো 100 ডেজের আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, চ্যালেঞ্জ না নিলে আমি করে উঠতে পারবো না, তাই ভেবেছি যে না আমাকে করতে হবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি সব কিছুই। তো আজকে দেখো আমি একদম সাজগুজু করে আছি, তো সবটাই আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে খুবই স্পেশাল ডে, আজকে আমার সার্টিফিকেশন ডে। তো কি হচ্ছে নেক্সট স্টেপে সবটাই এই ভ্লগে থাকবে, তোমরা সাথে থেকো। টাটা। তো আমি এখন যাচ্ছি স্টুডিওতে, তো মনে হয় সবাই চলে এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো, দেখো সবাই কত সুন্দর করে সেজে এসেছে। বলি বাবা, বলে দাও হাই, বলে দাও আমার ভ্লগে একটু হাই বলে দাও। Good afternoon. সব তোদের সবাইকে খুব ভালো লাগছে, ম্যামকে পচা লাগছে। বাহ, ভালো লাগছে। বাবা কি যে বলে এরা।
আর একটা ম্যাম রিকোয়েস্ট আছে, এটা পরে তো খুব ভালো লাগছে, কিন্তু একটা রিকোয়েস্টও আছে, শাড়ি পরতে হবে।
হ্যাঁ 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 শুনি।
আমরা পরে এসেছি,
শাড়ি পরে তো আমি পরে যাই, জানিস, উল্টে পাল্টে পরে যাই। এত জোরে গান চলছে, কপিরাইট হবে আমার ভিডিওতে, একটু সাউন্ডটা কমিয়ে দে। কেমন যেন আমার একটা মনে হচ্ছে আমার বার্থডে, আমার বার্থডে বার্থডে ফিল হচ্ছে। কোথায়? না না তুই না বদমাস, কোথায় হ্যাপি বার্থডে? একটু পড়ো প্লিজ। হ্যাঁ কি সুন্দর লাগছে দিদিয়াকে, দেখো এই দিদিয়াটাকেও দেখো কি সুন্দর ক্লিপ পড়েছে। তো এই জাস্ট আমার একটা পার্সেল রিসিভ হলো, তো আমি একটা লাইট কিনেছি ফটোগ্রাফি পারপাস। তো ওই লাইটটা এখন ওপেন করছে বুনু।
ভালো করে কেটে নাও। আমি ভাবি মনে হয় শুধু আমারই এগুলো ফাটাতে ভালো লাগে, না দেখছি এই রোগটা সবারই আছে। যে কোনো প্রোডাক্ট আসলে আমি প্রোডাক্ট ভুলে যাই, এগুলো ফাটাতে বসে যাই। প্রিয়া দেখি একটা ফাটিয়ে দেবেন, কি সুন্দর আওয়াজ, পুরো স্যাটিসফাইং। একটু লাইভে জানা।
আসবে আমার কোলে? সবাই খুব ভালো। কি? তুমি কেক কাটবে? দাঁড়াও, কাটবো।
কাটবো কাটবো। ও খুশি হলেই বলে কি হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
হাই করে দাও সবাই। এই যে হাই বলো, হাই বলো।
হাই।
আমি তো
ভালো হয়েছে।
বাবু দেখিয়ে দে একবার ব্লগে।
খোলে না মাম্মা, খোলে না।
সুন্দর। ওকে কেন আনলে না গো? ওকে নিয়ে আসতে প্লিজ।
আমি বলবো না, বলছি না তুমি পড়েছো তো তোমার নাম বলতে হবে।
ও কেন নামটা লিখে দেয়নি এখানে?
দেখ আমি ঘেমে ফেলেছি।
ঠিক আছে মাম্মা, দেখো না আমি বার্থডে গিফট খুলছি, তুমি কোথায় চলে যাচ্ছ? চকলেট পেয়ে গেছে না?
আমি তুলবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না না না,
রেডি। পিছনে।
প্রচুর রকমের অর্কিড আছে, আর আমার বাড়িতেও প্রচুর আছে। আর এইটা ভীষণ সুন্দর, ও নিজে হাতে বানিয়েছে।
তুমি আমার মাথায় পড়ে দেখাও।
বাবা, এটা খুলে খুলে পড়বো আমি? হ্যাঁ, পড়াও পড়াও।
নেক্সট। ওকে, ফটো।
আচ্ছা, সুন্দর সুন্দর কাজ করতে হবে। আছি আমি, সবসময় আছি।
ওই যে
সবচেয়ে কথা বলতো ক্লাসে।
চলো ফটো।
Smile please.
ওকে ফটো একসাথে। আমি বললাম বটে কেউ পায়।
আমি রান্না করেছি, খাওয়া যাচ্ছে তো? আমি করিনি, মাই করেছে। লজ্জা করে খাবেন না। বল তো মা এখন না বাচ্চাটাকে নিয়ে আর সময়। ভালো থেকো, ঠিক আছে? ভালো থেকো। আর প্র্যাকটিসের মধ্যে থাকবে। লজ্জা করে খাচ্ছ না তো কৃষ্ণ? লজ্জা করে খাবেন না প্লিজ। খাও খাও। আর সারাদিন অনেক মজাতে কাটলো, তারপরে সেই মন খারাপ থেকেই যায়। আবার এই মুখগুলো আমি অবশ্যই দেখতে পাবো, একসঙ্গে তো আর দেখতে পাবো না। মনটা খুব খারাপ হয়, আমাদের প্রত্যেকের মন খুব ভার। তো ঠিক আছে, ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগের জন্য সবাই রেডি থেকো। টাটা করে দাও।